বন্ধুরা, আজ ছিল মঙ্গলবার, আজ হচ্ছে আমরা খাবো তিনজন। এখানে হচ্ছে ভাত দেখো, আচ্ছা, আর আছে আজ রান্না কমপ্লিট হয়ে গেছে কিন্তু বন্ধুরা, বুঝলে তো। আর আছে এখানে কুমড়োর ঘন্ট। এই ঘন্টটা কীভাবে করে জানো? আমি তোমাদের বলছি, দাঁড়াও। আর আছে উচ্ছে আলু ভাজা, আর আছে বাবার কই মাছের ঝোল, আর আছে এখানে কই মাছ ভাজা আছে, আর আছে ঝাল ঝাল আলু পোস্ত, বাঙালির ফেভারিট, আর আছে দই কাতলা। তো বন্ধুরা কোনটা খাবে চলে আসো তোমরা। আচ্ছা, এবার আমি বলি বন্ধুরা তোমাদেরকে এই কুমড়োর ঘন্টটা কিভাবে করে। এটা কুমড়ো, আলু আর ডাল এক মুঠো দিয়ে একটু সিদ্ধ বসিয়ে দিতে হবে। তারপরে সিদ্ধ হয়ে গেলে একটু থেসে দিয়ে এটাকে ঢেলে নিতে হবে পাত্রে। তারপরে কড়াতে তেজপাতা, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ কুচানো দিয়ে তার মধ্যে এটা ঢেলে দিতে হবে, কুমড়োর মানে এটা দিয়ে নুন, হলুদ, মিষ্টি আর একটু জিরে ভেজে নিতে হবে শুকনো খোলা, সেটা গুঁড়ো করে ছড়িয়ে দিতে হবে। দিলে হেভি হয় বন্ধুরা, একটু খেয়ে দেখো কেমন লাগে। আর হচ্ছে ঝাল ঝাল আলু পোস্ত, আমি যেভাবে করি সেটা তোমাদের শেয়ার করি। আমি হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো তুলে আলুগুলো ভালোভাবে ভেজে তারপরে কড়াই জল ঢেলে দিই, দিয়ে পোস্ত কাঁচা লঙ্কাকে ভালো করে শিল নোড়ায় বাটি, আমার এই ছোট্ট শিল দেখো, এতে বাটি দিয়ে তারপরে যেই সিদ্ধ হয়ে যায় না আবার আগে আগে পোস্তর জলটা দিয়ে দিই, তারপরে পোস্তটা দিই, দিয়ে একটু ফুটলো, তারপরে কাঁচা সর্ষের তেল দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিই। আর দই কাতলার রেসিপি তোমাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি, তো আজ আর শেয়ার করলাম না, শুধু দেখে নিও। যদি কারোর ভালো লেগে থাকে তো কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেবো। তো এই ছিল বন্ধুরা আজকের রেসিপি। আমি তো বসে আছি তোমাদের জন্য, তো তোমরা সবাই চলে এসো। আর এই কই মাছের ঝোলটা বাবার জন্য স্পেশাল বানানো, সেটা হচ্ছে একটু পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা আর একটা এলাচ বেটে সেটাকে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে, গরম জল দিয়ে কই মাছটা দিয়ে ফুটে নামিয়ে নিও। দেখবে বন্ধুরা খুব সুন্দর খেতে হয়েছে। তো এখন আমি আসলাম, বাই।